আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে গো দ্বারা কিছু সেন্টেন্স বলবো। Let's start. তুমি কি যাও?
Do you go?
তুমি কি লিখো?
Do you write?
তুমি কিছু লিখো কি?
Do you write anything?
তুমি কি যাও না?
Don't you go?
তুমি কি লিখো না?
Don't you write?
তুমি কি গিয়েছিলে?
Did you go?
আমি যাইনি।
I didn't go.
তুমি কি যাওনি?
Didn't you go?
আমি যাব।
I will go.
আমি যাব না।
I won't go.
তুমি কি যাবে?
Will you go?
তুমি কি যাবে না?
Won't you go?
আমি কিছু খাবো।
I will have anything.
আমি কিছু খাবো না।
I don't have anything.
তো guys, see you later, bye.
Bye.